না বিচুলি দেবো আমি, দিচ্ছি।
মাটি পরে এই জায়গায় সামনে
গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে সকাল সকাল সব কাজই হয়ে গেছে। এই যে জল ছেড়েছে, ধানের জমিতে জল যাচ্ছে। একটু একটু কুয়াশা, একদম সকালে কুয়াশা ছিল না, এখন একটু কুয়াশা হচ্ছে। এই যে কালকে ঘাস কেটে নিয়ে এসে এখানে রেখে দিয়েছিলাম। এ মানি বাইরে আসবি? দেখেন কত বড় বড় বিট আমাদের একটা দেওর খেতে দিয়েছে, ওর মাঠের জমিতে নিজেই তৈরি করা বিটগুলো কি সুন্দর দেখতে লাগছে।
এক কুইন্টাল লম্বা, দুশো গ্রাম করে হলে এক কুইন্টাল লম্বা গেলে মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, আর আর একটা দুটো বোঝা আসবে না।
উনি দেহের ভিতরে ঘড়ি আছে,
টাইম টাইম দেখতে পারে না ও, দেহের ভিতরে ঘড়ি আছে।
এত সুন্দর ড্রেস পরে রয়েছো।
এ কি? আমার কাছে ও পূর্ণিদি আসলে সাড়ে সাতটার সময় চলে যাচ্ছে এগারোটার সময়, কি ব্যাপার? পূর্ণিদির বাড়ি আমি ডাকতে গেছি, এদিকে খোঁজ পাচ্ছি না, দেরি হয়ে গেছে বলে ওই সুভাষের বাড়ি দাঁড়িয়ে মেরেছে, বুঝলে? ও দেবেন্দা কি বলো বলো
বলবো হ্যাঁ, ভাই না হলে বলতাম, ভাই ব্যাপারে বেশি কিছু বলা যায় না।
ভাই জানি বলতে পার। হ্যাঁ, আমি আর দেবেন্দা ওখানে বসে বসে কাজই করি।
হ্যাঁ, ওই দেবেনটা দেখলে কি হবে, ঘড়ি পূর্ণিদির মাথায় আছে, তোর ফোনে থাকলে হবে না, আমার মাথায় ঘড়ি আছে।
হ্যাঁ,
দেহের ভিতরে ঘড়ি
হ্যাঁ হ্যাঁ, কটার সময় কাজ এসে দুই এক নিয়ে এসে বৌদির সঙ্গে রাজ করেছি, লোক আসে না তাই।
হুম
তোমার দলের লোক তুমি ডেকে আনতে পারো না?
হ্যাঁ, কারো ভাত রান্না কেউ উঠুন ঝাড় দেয়, কেউ ঘর ঝাড় দেয়। কাজ শুনেছি কাজে শিখবি না।
আর একটি হইতো না বেজেগুলো আর
মেদিন বা ওই হিমাংশু বলছে না, তোর মেদিন বার না তুই ষষ্ঠী কাটতে আসছি।
আচ্ছা ঠিক আছে, তবে ভিজে ভিজে আর এক বোঝা এনে দিলি পাইতে তো।
হ্যাঁ আর আনলু কাল কি আজকে না, আজকে আমার জামা কাপড় ভিতরে সাত দিন দেবো, কাজ আছে আমার এখনো, ভাই আছে
তো ভিজে
এই তো আমি তেল দিতে যাবো জমিতে।
কথা।
এখনো, সার মাখাই দিবে তো জমিতে শোয়াবো,
ধান করেছো?
করিনি, করবো, এখনো রুইনি।
তারপরে এক গামলা কাচবো, তারপর স্নান করবো, তার নিমন্ত্রণ খাবো, তারপর আবার কাজে যাবো।
ওদা
কোথায় নিমন্ত্রণ? ওই ও তাই তো, আমাদেরও সব বলে গেছে কালকে।
ওই সুনীলি বাড়ি তোমাদের নিমন্ত্রণ আছে আজকে,
হরিনাম
মনে হয় দিবসই করবে মনে হয়।
ঘাই আছে আমার। আজকে যদি টাইম না থাকে আর কাপড় আইনি তো আমার আজকে অনেক কাজ বেশি, আর সাড়ে বছর মাথায় কিনে মাঠে দিতে হবে, কিন্তু তিন চার এখন সার পাইল কবে দিছি তো ভিজি কুড়াইনি, ভিজি আর নাই আর না সুমলাটা নিয়েছে, আমি এটা নিয়ে ভিজিটা চলে এসেছি।
আমি ভাবলাম ভিজে কটায় নিয়ে দাও অন্তত, ওই জন্য আমি ভিজে আর আর নেই। এই আমার এই
এ কেমন হঠাৎ বৃষ্টি, কেমন হঠাৎ বৃষ্টি। এই আয়, ওই দেখ, এই সূর্যি মামা, ওই দেখ রৌদ্র ওখানে, সূর্যি মামা, আবার বৃষ্টি হচ্ছে। এ বাদল চলে গেছে ঘরে, ওই দেখ রৌদ্র দেখ। বুঝলি? হ্যাঁ।
বেদি দে বেদি দে।
হুম হুম বাবা কি জোরে জ্বর উঠেছে না ওখান থেকে? না না বৃষ্টি হবে মনে হচ্ছে, কাল বৈশাখের মতো, বৈশাখ মাসের মতো
বৃষ্টি হওয়ার কথা, সেই তো হয়নি আজকে।
বলছিল তো, বৃহস্পতিবার থেকে হবে। দুটো খেতেও ভালো। আর উঠেছে এবার, ওই দেখো সূর্যি মামা একদম পরিষ্কার হয়ে আলো দিচ্ছে। এক দু মিনিটের মধ্যেই বৃষ্টি শেষ। কত বৃষ্টি, এখনো বৃষ্টি পড়ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখানে বসে থাকলে সব বাচ্চারা সব স্কুল থেকে বাড়ি যাচ্ছে, দেখলে কেমন লাগে, ছোটবেলার কথা মনে পড়ে।